রহমান আমার চ্যানেলটি অবস্থান করতেছে BIBM। BIBM মানে বাংলাদেশের যত ব্যাংকার আছে এদের ট্রেনিং সেন্টার। এখানে ব্যাংকারদের সেখানে সুন্দর সুন্দর ফুল গাছ, এই যে সুন্দর একটা ইয়া। এরপরে এই পাশেও অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে দর্শক। আবার এই যে জবা ফুল গাছ, বড় জবা ফুল গাছ। তো এটা কি ফুল গাছ জানো? এই যে জবা ফুল গাছ। এরপরে এই যে কত সুন্দর বাগানের মতো করছে ফুল, ফুলের রাজ্য এখানে। এরপরে এই পাশেও অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। এই যে দর্শক, ওই পাশে আবার গোলাপ ফুলের বাগান, ওই পাশে ওই যে আবার ইয়া গ্যারেজ, তারপর গোলাপ ফুলের বাগান, তারপর ওই যে ইয়া হইছে আবার দর্শক, অনেক সুন্দর সুন্দর। আপনাদের এরকম ডেলি ডেলি সুন্দর সুন্দর ভিডিও দেবো, আপনারা সাথে থাকবেন যাতে। দর্শক আর একটু সামনে আগাইতেছি আপনাদের দেখানোর জন্য। এই যে গোলাপ ফুলের বাগান কত সুন্দর দেখেন, অনেক সুন্দর গোলাপ ফুলের বাগান। এই যে গোলাপ ফুল দর্শক, এই যে দেখেন ফুলের অভাব নাই, ফুলের গন্ধে পুরো এখানে ময়ময়, গোলাপের রাজ্য এখানে, গোলাপের রাজ্য। এই পাশেও আছে অনেক গোলাপ ফুলের বাগান দর্শক। এই যে কি বড় ফুল দর্শক, এই যে গোলাপ ফুল, এইটা হলো বড় বাগান, গোলাপ ফুলের সবচেয়ে বড় বাগান, প্রায় হাফ কিলোমিটার একটু বেশি, হাফ কিলোমিটার একটু কম, অনেক বড় বাগান। আস্তে আস্তে আরও নতুন ভিডিও নিয়ে দর্শক আপনারা সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।